এটা হচ্ছে মা দিচ্ছে, এটা হচ্ছে আমি দিচ্ছি।
Happy birthday to you.
ওরে বাবা!
তো এতটা আজকে কমপ্লিট করেছি। আর এটা Hello everybody, welcome back to my channel, welcome back to a new vlog. তো আজকে হতে চলেছে বার্থডে ভ্লগ, আমার বাবার জন্মদিন, তো সেটা নিয়েই আজকের ভ্লগটা। এই ভ্লগটা আমি অনেক দিন ধরে শ্যুট করছি, শ্যুট করব। আমার বাবার জন্মদিন এখনও মোটামুটি অনেকটাই দেরি আছে। তো আমি যা যা প্ল্যান করেছি, মানে আমি কি কিনবো না কিনবো সব কিছুই তোমাদের দেখাবো। তো আমি ভেবেছি একটা পাঞ্জাবি গিফট করব, আর পাঞ্জাবিতে আমি নিজে পাঞ্জাবিতে ডিজাইন করব, এটাই আপাতত ভেবে রেখেছি যে পেন্ট করব পাঞ্জাবির মধ্যে। তো আজকে আমি কলেজ যাব একটু বাদে, তো কলেজের থেকে ফেরার পথে আমি পাঞ্জাবি কিনে আনবো, এটাই আপাতত আমার প্ল্যান আছে। বাকিটা তোমাদের বাড়ি এসে দেখাবো পাঞ্জাবি কীরকম কিনলাম।
তো গাইস, এখন ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি আর এই পাঞ্জাবিটা আমি কিনে এনেছি। এটা জানি না ক্যামেরা কতটা জাস্টিস করছে। আমি কিন্তু এটা একটা মেরুন টাইপের পাঞ্জাবি এনেছি, পুরো প্রপার রেড নয়, একটু চেরি রেড টাইপের, একটু মেরুন টাইপের এরকম। তো এর মধ্যে আমি হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে ডিজাইন করব।
সো গাইস, আমি তো ভেবেছিলাম যে ড্রয়িংটা করতে করতে ভিডিও করব, বাট সেটা করলে মানে ব্লগটা অনেক অনেক বড় হয়ে যাবে, কারণ আমি পুরো বার্থডেটা এখানে কভার করব। সো কীভাবে কি করছি সেটা আর দেখাচ্ছি না, বাট মাঝে মধ্যে তোমাদের কয়েকটা ক্লিপ দেখাবো। সো একটুখানি আমার কমপ্লিট হয়েছে, সেটাই দেখাচ্ছি। সো এটা হচ্ছে জাস্ট স্টার্টিং। আমি ফার্স্ট টাইমের জন্য মানে ফেব্রিকের উপর আর্ট করছি, মানে কোনো কাপড়ের উপর আর্ট করছি। সো একদম পারফেক্ট তো হবে না, সেটা আমি এক্সপেক্টও করি না, বাট আমার মনে হয় আমি যে যতটুকু করব নিজের বেস্ট দিয়ে করবো, আর ভালোও হবে। এই যে আউটলাইনটা করেছি জাস্ট, অ্যান্ড এটা এরকম দেখতে হচ্ছে। আমার জাস্ট ইচ্ছা হয়েছিল আমি করবো, অ্যান্ড আমি জাস্ট একবারই ভেবেছি, অ্যান্ড পরে মানে পরের দিন গিয়েই কিনে নিয়ে চলে এসেছিলাম। আর মানে আমার নিজের মধ্যে একটা কনফিডেন্ট আছে যে আমি পারবো, করে নেবো, খুব খারাপ করে ফেলবো না, সো ওভার কনফিডেন্টও না, বাট ইয়া। তো এখন আপাতত আপডেট এইটুকু হয়েছে। এখন বাজে, এ দেখো কটা বাজে, আটটা চল্লিশ বেজে গেছে। ও সরি, আটটা চার বাজে, আমি উল্টো দিক থেকে দেখছি, মানে সাড়ে আটটা, মানে আটটা পঁয়তাল্লিশ থেকে আমাকে এগুলো গোছাতে শুরু করে দিতে হবে, কারণ বাবা নটা সাড়ে নটার মধ্যে এসে যাবে। গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে সকালবেলা আমি অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, মানে একটা গোটা সাইড পুরোটাই কমপ্লিট করা হয়ে গেছে, বাট আমি ভ্লগ করতেই ভুলে গেছি, ভিডিও করতেই ভুলে গেছি।
তো এতটা আজকে কমপ্লিট করেছি, এই দেখো। এবার এখানটা করব।
আর এখানে আমি এসেছি কেক কিনতে, একেবারে কলেজ থেকেই এসেছি, ড্রেস দেখেই বুঝতে পারছো।
এই রেডটা। হ্যাঁ, আড়াইশো দাম, তুমি দাও, একই দামই দিয়ে যাও, নিয়ে যাও।
আর এখানে দেখো দোকানের যিনি ওনার, ওখানে উনি মানে আমি না কম বলতেই উনি নিজেই কম করে দিয়েছে দাম। তো তারপর আমি এই রেড ভেলভেট কেকটা নিলাম। বেসিক্যালি এইটা নেওয়ার কারণ হচ্ছে যে আমার যে পাঞ্জাবি ডিজাইনটা আমি করছি সেটার সাথে এটা খুব ভালো মতন ম্যাচিং করবে। মানে আজ বার্থডে থিমটাই হয়ে যাবে রেড অ্যান্ড হোয়াইট থিমের মধ্যে। আমি তো রেড কালারের বেলুনসও লাগাবো ভেবেছি, যেটা হচ্ছে কেকটার ফাইনাল লুক।
সো আমার সব গিফট রেডি করা ডান, মানে হচ্ছে আমার সব গিফট রেডি করা ডান। আমার এটা হচ্ছে মা দিচ্ছে, আর এটা হচ্ছে আমি দিচ্ছি। পাঞ্জাবিটার ফাইনাল লুকটা আমি এখনই দেখাচ্ছি না, আমি প্যাকিং ফ্যাকিং করে ফেলেছি। কালকে যখন বাবাকে দেবো সেটার রিয়াকশন ভিডিওতেই তোমরা দেখতে পারবে। আর এটার মধ্যে কি আছে সেটাও এখন বলছি না, একেবারে কালকেই তোমরা দেখতে পারবে।
ওয়ান সকাল সকাল বাবাকে উইশ করে দিয়েছি। আর বাবা তো ডেফিনেটলি কিছু একটা গেস করছে যে কিছু একটা দেবো, কারণ প্রত্যেকবারই দিই আমি, এমন না যে এটা ফার্স্ট টাইম। তো বাট কী দেবো সেটা তো জানে না। আর আমি সো এক্সাইটেড যে বাবার রিয়াকশানটা কেমন হবে। বাবা এখন স্নান করতে গেছে, পুজো টুজো করবে, তারপরে কেক ফেক কাটিং হবে। তো আমি এখন যাবো, সব কিছু রেডি করবো, মানে ফোনটাকে সেট করবো ট্রাইপডে, আর একটা শর্টসের জন্য ভিডিও করতে হবে, ওটা মা করে দেবে। এখন বাজে সকাল আটটা, আর বাবা এখন পুজো করতে বসেছে, দেখতেই পাচ্ছ। এরপরে কেক ফেক কাটিং হবে, তার আগে আমি জায়গাটাকে আগে সুন্দর করে সাজিয়ে নেবো। আর এই যে এখানে কেকটাও এনে রেখে দিয়েছি, এখানে বাবা বসবে। আর পাশে দুটো বেলুনসও দেবো, কারণ আমার কাছে দুটোই বেলুন আছে। এই যে বেলুনগুলো দেখছো, এগুলো আমার শ্যুটের বেলুন। আমি একটা শ্যুট করেছিলাম রেড থিমের উপরে, তো সেটার জন্য এগুলো কেনা হয়েছিল। আর এখানে জয়নগরের মোয়া আছে, কেক আর পায়েস।
কালকে দেখো দেখো রেড ভেলভেট। আরে এই বেলুনগুলো আবার ভিডিও করার বেলুন, হঠাৎ করে মনে পড়লো তাই নিয়ে চলে এসেছি।
ওই যে ওর মধ্যে ছিল তো বেলুন, শোকেসে শোকেসে।
খাইতে দিয়েছিস কেন? আরে ওইগুলো না।
বাহ, সুন্দর কেকটা লাগছে।
হ্যাঁ, হেভি হাস্যকর লাগছে দেখতে। একটু এত বড় একটা।
তাহলে পায়জামাটা পরিনি, পায়জামাটাই পরিনি, দাঁড়া।
Happy birthday to you, happy birthday. আর মোমবাতি ফুলে লাগে। হ্যাঁ বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Baba, happy birthday to you, may God bless you. কাক এসে গেছে এখন। এই ও বলতে এসেছে এখানে হ্যাপি বার্থডে বলতে এসেছে, দেখো এক্ষুনি এসে গেছে ঠিক অমনি।
হ্যাঁ নয়,
চলে দাও। আরে ভ্যানিলা। আগে বাবাকে খাইয়ে দে। হুম দাও।
মাকে দে, মাকে দে।
দাও, আমি পুজো করবো।
পুজো করে
কেন কেন দেখি তোমার নাক একটু লাগিয়ে দিই, ভালো দেখতে হয়।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি তো কোনো গিফট দিতে না, তাই কোনো গিফট আনা হয়নি তোমার জন্য।
ভালো লাগছে
হুম, ভালো অনেকটা খাই দেবো হয়তো। এটা বার করবো, নাকে মুখে লেগে আছে।
না।
আর না না কি করছো তুমি? তিনবার খাও,
তিনবার খাওয়ালে সহ্য হয়।
একবারে মুখে ঢুকিয়ে দিই। এটাও
এ না না,
এই না
হুম হুম হুম
এটা মা দিয়েছে। নাও, খোলো খোলো, খুলে দেখো।
করেছিস এখন তাই
চলো বেরো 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 বেরো, সিম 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 সিম।
প্যাকেট খুলে রাখ। পিগি ব্যাংক, পিগি ব্যাংক দেখো, তুমি এখানে দশ হাজার টাকা জমাতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, পিগি ব্যাংক এখানে, এখানে তুমি একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে ফেলবে আর এটা কাটতে থাকবে।
এটা খুব সুন্দর, এটাতে রাখবা,
যখন এটা সব কেটে যাবে তখন দশ হাজার টাকা হয়ে যাবে।
তুমি দেখতেই পাবা, যেই ফেলে দেবা সঙ্গে সঙ্গে কেটে দেবা।
বাহ,
কেমন?
এটা বের করার সময়
এটা এটা খুলে দিতে হবে,
ও
এই জিনিসটা সবচেয়ে ভালো জানো তো, তুমি জানতেও পারবা।
উল্টো ধরেছে হলো।
হুম বাহ, কি টাকা জমানো দিয়ে
হুম,
কি সুন্দর
ও টাকা বাবা
এ না না, এদিকে আসো, ওইদিকে রাখো, চোখ বন্ধ আছে তো? চলো নাও ধরো।
চালিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
মা কালী, ওরে বাবা,
আমার নিজে ডিজাইন করা,
হ্যাঁ
আমার মেয়ে নিজে করেছে দু তিন দিন ধরে
আমি করেছি দু তিন দিন, সাত দিন ধরে করেছি।
এটা
হ্যাঁ
করলো তো।
পাঞ্জাবির মধ্যে তো মারাত্মক করেছিস রে,
হ্যাঁ, আমি করেছি। হ্যাঁ, এটা
মজুমদারকে দেখাবা।
পাগল হয়ে যাবে লোক দেখে। বাবা, হাতের মধ্যে করেছিস কি করে রে?
হ্যাঁ,
ওই সাদা ফেব্রিকটা দিয়ে?
হুম, এটা দেখো, এটা দেখো ময়ূর,
বাহ, দারুণ হয়েছে একদম, ফ্যান্টাস্টিক। হ্যাঁ লালটা,
এটা এমনি কিনে আনলাম, তারপরে এটা, হ্যাঁ, তারপরে এটা দিয়ে করলাম।
বাহ, এতে মানে পুরী মন্দিরে যাও তো।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো মাকে বলছিলাম, এটা বলছিলাম যে এটা পরে দাদা গিয়ে বসে যেতে পারবা।
হ্যাঁ
এটা কেমন এটা?
সবাইকে দেখাবা,
মারাত্মক সুন্দর হয়েছে। ওরে বাবা, এগুলো আবার করে দিয়েছিস একটা একটা করে।
পুরো দাদা বডি দেখাচ্ছি। এটা তল থেকে
বাহ, দারুণ দারুণ।
বাবার গায়ে দিয়ে দেখা।
হয়ে যাবে তোমার।
হুম, হয়ে যাবে, দারুণ সুন্দর হয়েছে,
না না মানে তোমার মেয়ে এটা করেছে বসে বসে। আর ধর ধর আমার লোক এসে গেছে, ওকে খাওয়াতে
ওই আর একজন
খুব সুন্দর হয়েছে।
হবে আজকে।
এই এই এটা মানে একটা কাঁচার পরে যে খড়খড়া ভাবটা, এটা এটা কেটে যাবে, কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর।
হুম, এটা কেটে যাবে। হ্যাঁ
বসে বসে করেছিস এই জন্য ফেব্রিক রংটা ওইখানে গুলে গুলে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
দারুণ লাগছে, এটা সুন্দর সুন্দর লাগছে।
বাবু ধর, আমার তো কি হয়ে যাচ্ছে। হ্যাঁ
এই ডিজাইন কোথা থেকে দেখে দেখে করলি?
ওই পিন্টারেস্ট দেখেছি, কিন্তু পুরোটা পিন্টারেস্ট দেখে না,
হাতেও সব পদ্ম পদ্ধতি দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, হেভি লাগছে। পুরো এক কালারের ছিল।
কেমন?
হ্যাঁ,
হ্যাঁ ছোট ছোট।
এটা মেরুন মেরুন না?
হ্যাঁ এটা পুরো লাল না, তোমার যেটা আছে ওরম না।
না, এটা মেরুন মেরুন।
কেক তো ম্যাচিং করে কিনেছি এর সাথে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর কেক কাটা তো হয়ে গেছে, এখন বাবা খেতে বসবে। ভাত, ডাল, পাঁপড় ভাজা, শাক, বেগুন ভাজা, মাছ আর পায়েস রয়েছে। যেহেতু বাবা সকাল সকাল অফিস যায় তাই এইটুকুই করতে পেরেছে মা। আর বাবার টিফিনে রয়েছে রুটি, তরকারি আর বেগুন ভাজা। বাবা তো খেয়ে দিয়ে এখন চলে যাবে অফিসে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and do subscribe. চলো আজকের মতো টাটা।